আপনাদের সঙ্গে মেলামেশা করতে, আপনার সঙ্গে আড্ডা মারতে। আমি তো দেশে বিদেশে ঘুরে বেড়াই, আমরা বংশ পরম্পরায় ম্যাজিক করছি। আমার আমি আমার বাবার কাছ থেকে ম্যাজিক শিখেছিলাম, বাবা শিখেছিলেন ঠাকুরদার কাছ থেকে, ঠাকুরদা শিখেছিলেন তার বাবার কাছ থেকে। এভাবে আমরা বংশ পরম্পরায় ম্যাজিক করছি। বাবা হচ্ছেন সপ্তম পুরুষ আর আমি অষ্টম, আর আমার মেয়ে মানেকা, ও হচ্ছে নবম প্রজন্ম। ওকে আর নবম পুরুষ বলি কি করে, ও তো মেয়ে লোক, সুতরাং নবম প্রজন্ম। আমি আমার বাবাকে যখন বলেছিলাম যে আমিও ম্যাজিক শিখতে চাই, বাবা বললেন ম্যাজিক কখনো কাউকে শেখাতে হয় না, শেখানো যায়ও না, ম্যাজিক শিখে নিতে হয়। প্রত্যেকের মধ্যে ম্যাজিক আছে, সেই ম্যাজিকটাকে বের করে নিয়ে আসতে হয়।